Motovolt का प्रोडक्ट जो कि इंटरनेशनल लेवल का है, अब Bankura में मिलना लगेगा। बहुत बहुत शुक्रिया आप लोगों का आने का यहाँ पे, और बहुत सारे ऑफर आए हुए हैं फेस्टिवल में, आप उसको अवेल करिए।
green Bankura করে তোলার লক্ষ্য নিয়ে আজ থেকে প্রায় বছর তিন আগে বাঁকুড়ায় ইভি ভেহিকেলসের শোরুম শুরু করেছিল arpan automobile. তাদের তৃতীয় বর্ষ পূর্তিকে স্মরণীয় করে রাখতে বাঁকুড়ায় চালু করলো ই সাইকেল এবং ই স্কুটারের একেবারে অত্যাধুনিক ফিচার ও ট্রেন্ডি লুক সম্পন্ন motovolt কোম্পানির এক্সক্লুসিভ শোরুম। বাঁকুড়া রাজগ্রাম ব্রিজের কাছে রাজগ্রাম পুয়াবাগান মেন রোডের পাশেই এই বিশাল ই বাইক ও ই স্কুটারের শোরুমের উদ্বোধনের দিন থেকেই উপচে পড়ছে ক্রেতাদের ভিড়। বিশ্বকর্মা পুজোর দিন শোরুমের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির ভাইস প্রেসিডেন্ট সঞ্জীব ভার্মা। তিনি বলেন, কলকাতায় তৈরি তাদের এই ই বাইক এবং ই স্কুটার এবার থেকে বাঁকুড়াতেও মিলবে এবং সেলসের পাশাপাশি সার্ভিসের ব্যবস্থাও থাকছে।
बेशक वो एक स्कूल जाने वाला लड़का हो, 10 साल का, सॉरी 12 साल का, 13 साल का, या कोई लड़की हो जो टीन एज में है, जो कि 16 साल 17 साल, वो हमारे प्रोडक्ट यूज़ कर सकते हैं। लाइट, एफिशिएंट, और बेशक किसी को लॉन्ग रेंज जाना हो उसके लिए भी हमारे पास माइक्रो मोबिलिटी अवेलेबल है। बेशक वो ई साइकिल हो या फिर अर्बन प्रोडक्ट हो जो माइक्रो मोबिलिटी में आता है, जिसका 20 इंच का व्हील है, या फिर M7 हो, ये सारे प्रोडक्ट अब motovolt के अवेलेबल है Bankura में, राइट। और इसमें अच्छी बात यह है कि यहाँ पे सर्विस भी मिलेगी, पार्ट्स भी यहाँ पे मिलेगी, तो कस्टमर को कहीं दूर नहीं जाना है। प्रोडक्ट, पार्ट्स, सर्विस सब Bankura में मिलेगा arpan automobile के साथ।
Motovolt একটি ভারতীয় কোম্পানি যারা বিভিন্ন ধরনের ইলেকট্রিক বাইক এবং ইলেকট্রিক সাইকেল তৈরি করে থাকে, যেমন motovolt আরবান এবং motovolt M7। এই বাইকগুলোতে removable lithium ion battery, BLDC motor এবং জিও লোকেশন ট্র্যাকিং এবং অ্যান্টি থেফট অ্যালার্টের মতো অত্যাধুনিক ফিচার রয়েছে এবং দামও থাকছে মধ্যবিত্তদের নাগালের মধ্যে। অর্পণ অটোমোবাইলের কর্ণধার অতনু কুণ্ডু জানান, পুজোর মরশুম জুড়ে দারুণ দারুণ অফার রাখা হয়েছে, এমনকি নামমাত্র ডাউন পেমেন্টে সহজ ইএমআইও এই ই বাইক বা স্কুটার কেনা যাবে।
ভোল্টের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো লিথিয়ামের মধ্যে আছে ও প্রত্যেকটা গাড়ি আমাদের লিথিয়াম এবং সেগুলো 1 বছর এবং 3 বছর ওয়ারেন্টির মধ্যে আছে এবং সেগুলো ফাইন্যান্সের সমস্ত সুবিধা আছে। 8 মাসের ফাইন্যান্স আছে, 12 মাসের ফাইন্যান্স আছে, 18 মাসের ফাইন্যান্স আছে এবং 21 মাসের ফাইন্যান্স আছে। তাছাড়া আমাদের এবছর আমাদের 17ই সেপ্টেম্বর ওপেনিংয়ের থেকে আপ টু 29শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের একটা অফার আমরা দিয়েছি অর্পণ অটোমোবাইলের পক্ষ থেকে এবং কোম্পানির পক্ষ থেকেও আমাদের একটা অফার আমরা পেয়েছি, সেটা আজকেই পেলাম আমরা। এবং প্লাস অর্পণ অটোমোবাইলের পক্ষ থেকে আমাদের একটা ক্যাশব্যাক অফার আমরা অলরেডি দিয়ে রেখেছি এবং তার সাথে আমাদের অনেকগুলো গিফট আইটেম আমরা রেডি করে রেখেছি।
অর্পণ অটোমোবাইলের মূল শাখাতে অন্যান্য কোম্পানির ইভি যানবাহনেও রয়েছে পুজোর অফার, সাথে উপহারের ছড়াছড়ি। কাইনেটিক ডিডেমে থাকছে 5,000 টাকা ক্যাশব্যাক, আর মাত্র 2,999 টাকা ডাউন পেমেন্ট করলেই বাড়ি নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের ই বাহন। অর্পণ অটোমোবাইলের জন্মলগ্ন থেকেই মার্কেটিং পার্টনার হিসেবে সাফল্যের সাথে কাজ করে চলেছে টিম টিসিবি। টিসিবির কো ফাউন্ডার সায়ন মুখোপাধ্যায় বলেন, আধুনিক বাঁকুড়া গড়ে তোলা এবং ডিজিটালি বাঁকুড়াকে সবার কাছে পৌঁছে দেওয়ার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তার টিম।
কারণ অর্পণ অটোমোবাইলের আমরা একদম প্রি লঞ্চ থেকে কাজ করছি as a marketing partner, strategy partner, এবং অতনুদা যখন একটা নতুন কোনো কিছু ভিশন ভাবে আমরা সেটাকে ম্যাচ করি এবং সবসময় চেষ্টা করি যে বাঁকুড়ার মানুষের জন্য যেটা করা হচ্ছে, বাঁকুড়ার অডিয়েন্সের জন্য যেটা করা হচ্ছে, একটা পারফেক্ট ইলেকট্রিক ভেহিকেল ইন্ডাস্ট্রিতে একটা রেভলিউশন আনার এবং সেই রেভলিউশনে সবসময় পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারাও সবসময় আমাদের পাশে থাকেন, মানুষের কাছে সেই খবরগুলোকে পৌঁছে দেন এবং এভাবে আপনাদের সাপোর্ট করুন। বাঁকুড়ার মানুষজন আমাদের ভালোবাসা দিতে থাকুক এবং আমরা বাঁকুড়ার মানুষের জন্য যথাসাধ্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কোম্পানিকে আনার চেষ্টা করব এবং বাঁকুড়ার মানুষের জন্য ভালো করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।
আপনি ইভি বাইক বা ইভি স্কুটার সম্পর্কে আরো কোনো তথ্য জানতে চাইলে বা অফারের লাভ ওঠাতে কল করে নিন অর্পণ অটোমোবাইলের কাস্টমার সাপোর্ট হেল্পলাইন 8710099673 কিংবা 8972591960 এই নাম্বার দুটির যে কোনো একটিতে, কিংবা বাঁকুড়া পুয়াবাগান রোডের শোরুমে এসেও সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া অর্পণ অটোমোবাইল রাজগ্রাম পুয়াবাগান রোডে অর্পণ গ্রিন ক্যাফেও চালু করেছে। এখানে আপনি ক্যাফের মজা উপভোগ করতে পারবেন। থাকছে নানান আইটেমের স্ন্যাক্স, ডেজার্ট, কেক, পেস্ট্রি এবং কোল্ড ড্রিঙ্কস সহ জলযোগের নানান সম্ভার। Bureau report, Bankura 24x7।